বাচ্চা ছেলেটা আসার পর থেকে ইভা একটু সহজ হয়েছে বলে মনে হয়। মাঝে মাঝেই হাসতে দেখা যায়, যেটা একদমই বিরল ছিল। বাচ্চাটাকে ট্রমা কেয়ার থেকে ইভার কাছে আনতে যথেষ্ট কাঠখড় পোড়াতে হয়েছে। বাচ্চাটার একটা নামও দিয়েছে ইভা, টুকলু। বোঝাই যাচ্ছে প্রচণ্ড খুশি ইভা টুকলুকে পেয়ে। টুকলু ওকে নিজের মার মতো দেখে। কত আর বয়স ইভার, জিজ্ঞেস করার সাহস পাইনি কোনোদিন। তাও 27-28-এর বেশি হবে না। বুঝতে পারছি টুকলুকে পেয়ে ইভার মধ্যে মাতৃত্বভাব জেগে উঠেছে। হঠাৎ বাচ্চাটাকে নিয়ে এলো কেন ইভা? এই কদিনেই এত ভালোবেসে ফেলল। ইনফরমেশনের তোয়াক্কা না করে সুখেনকে মারতে চাইছিল কেন ইভা? আমি যতটুকু চিনি ওকে, এরকম তো করার মেয়ে নয় ইভা।